এত তাড়াহুড়া করে খাইতেছেন কেন? কি হলো? হ্যাঁ, কি হলো?
আর কইও না বউ, মনটা বালা না। কয়টা দিন ধরে তেমন কাপড় চোপড় বিক্রি হয় না, তাই আইস তাড়াতাড়ি খাইয়া ভাবতাছি সকাল সকাল কাপড় চোপড় বিক্রি করতে বাহির হমু।
ওই মুরগি, ঝগড়া বাদ দিয়া খাবার খা। সারাক্ষণ খালি ঝগড়া করিস দুইজনে, যেন দুই সতীন তোরা।
আমি কাপড় চোপড় বিক্রি করতে বাহির হইলাম, তুমি আমাগো হাঁস মুরগি গুলা দেখা রাখো, আর গরুগুলারে কয়টা ঘাস কাইটা দিও। আমি বিকালে আইসা দুধ দহন কর্মনি।
কাপড় চোপড় রাখবেননি, কাপড় চোপড়, এই কাপড় চোপড়।
আইস গলা ফাটাইয়া ডাকমু মাইনষেরে, আসেন মা বোনেরা, জলদি লইয়া লন।
কাপড় চোপড়।
ঈদুল আজহা আসিতে আর বিলম্ব নাই। আমার কিছু সামগ্রী ক্রয় করা অত্যন্ত আবশ্যক, না হলে আমার ঈদ আনন্দ অপূর্ণ থাকিয়া যাইবে, মন ভারাক্রান্ত হইয়া থাকিবে মহারাজ।
আমি অর্থমন্ত্রীকে বলিয়া দিব, আপনার যেরূপ অর্থ প্রয়োজন তাহা রাজকোষ হইতে নিয়া নিবেন মহারানী।
গত বছর উৎসবের সময় প্রবাস হইতে কাপড় ক্রয় করিয়াছিলাম। এইবার নতুন কোনো কাপড় বাজারে আসিয়াছে কিনা তা খোঁজ লিতে বলিয়াছি দাসীকে। যত অর্থই লাগুক, নতুন ধরনের কাপড় আমার চাই। আমার তো শখ কেবল নতুন নতুন কাপড়ের, আর কোনো শখ নাই আমার, তা তো আপনি জানেন মহারাজ।
আপনি হলে আমার একমাত্র রানী আর রাজ্যের মহারানী। আপনি যত খুশি বস্ত্র ক্রয় করিতেই পারেন, এতে কাহার কি?
এইবার রেশমি কাপড়, জামদানি কাপড়, মসলিন কাপড় ক্রয় করিব। অন্য রাজ্যের রানীদের থেকে আমাকে এক ধাপ আগাইয়া না থাকিলে চলিবে কেন বলুন মহারাজ? আমাকে তো অন্যদের হইতে অধিক সুন্দর দেখাইতে হইবে, তাই না?
আপনি এমনিতেই অনেক সুন্দর মহারানী, যে কেউ আপনাকে দেখিয়া ঈর্ষা করিবে তাহা আমি নিশ্চিত করিয়া বলিতে পারি।
কি যে বলেন মহারাজ, আমি শরমে লাল হইয়া গেলাম।
কাপড় চোপড় রাখবেননি কাপড় চোপড়, এই কাপড় চোপড়। মা চাচিরা আসেন আসেন, নতুন নতুন কাপড় চোপড় দেইক্কা লন, বাইচ্চা লন। কাপড় চোপড় রাখবেননি কাপড় চোপড়, এই কাপড় চোপড়।
মহারাজ, সব সময় তো কাপড় ক্রয় করি, এইবার আর কাপড় ক্রয় করিব না। এইবার চোপড় ক্রয় করিব। আমাকে চোপড় ক্রয় করিয়া দেন।
কাপড় তো আপনার অনেক আছে মহারানী, চোপড় দিয়ে আর কি হইবে? অযথা অর্থ ব্যয়।
আপনি একথা বলিতে পারিলেন মহারাজ? সামান্য চোপড় ক্রয় করিতে চাহিয়াছি বলিয়া আপনি অর্থ নিয়া কটাক্ষ করিলেন। কি এমন অর্থ ব্যয় হইবে আপনার রাজকোষ হইতে সামান্য চোপড় ক্রয় করিলে? আপনি আমাকে আর ভালোবাসেন না। আপনি আমার হৃদয় বিদীর্ণ করিয়া দিলেন।
আরে না না, আমি ওভাবে বলিনি। বলছিলাম আপনার এত এত কাপড় আছে যাহা পরিধান করার সময় আপনি পান না। নতুন করে চোপড় ক্রয় করিলে উহা কি আর পরিধান করার সময় পাইবেন? তাই বলছিলাম নতুন করে আর চোপড় ক্রয় করিয়া কি হইবে?
কাপড় তো সব সময় পরি, এইবার চোপড় পরিতে চাই। চোপড় ক্রয় করিয়া না দিলে আজকেই আমি পিতার গৃহে চলিয়া যাইব। এ আমার শেষ কথা।
কাঁদে না মহারানী, লক্ষ্মী সোনা কাঁদে না। কেদারার হ্যান্ডেল হইতে নামিয়ে আসেন, নইলে পড়িয়া ব্যথা পাইবেন। উজির মহাশয়, আপনি আসিয়া ভালোই করিয়াছেন। দেখেন না মহারানী আহার নিদ্রা ছাড়িয়া চলিয়াছেন কেবল ক্রন্দন করিয়া, শুধু চোপড়ে লাগিয়া।
রানীমা হইলেন এই সুবিশাল রাজ্যের মহারানী। ব্রিটেনের রানীর থেকেও তাহার মর্যাদা অধিক বলিয়া বিশ্বে বিবেচিত হয়। তিনি সামান্য চোপড়ের জন্য ক্রন্দন করিবেন তাহা মানিয়া লওয়া যায় না। রানীমার আবদার অবশ্যই পূরণ করা উচিত। আমাদের রাজকোষ রানী মাতার জন্য উন্মুক্ত।
কিন্তু চোপড় ক্রয় করিতে কি পরিমাণ অর্থ ব্যয় হইতে পারে সে বিষয়ে আমার সম্যক ধারণা নাই। মহারানীর কাপড় তো আছে, চোপড় আর কি দরকার?
উজির মহাশয় যেখানে সম্মতি জ্ঞাপন করছেন সেখানে মহারাজ অযথা চিন্তা করছেন। আর এমন কৃপণ রাজা আমি আর দেখি নাই যে কেবল অর্থের চিন্তা করিয়া থাকে। আমি কাল প্রত্যুষে পিতার গৃহে চলিয়া যাইব।
না না রানীমা, আপনি বিচলিত হইবেন না। আপনার চোপড় রাজা মহাশয়কে অবশ্যই ক্রয় করিয়া দিতে হইবে। এক দফা এক দাবি মোদের সবার। চোপড় চাই রানীমার।
ঠিক বলেছেন উজির মহাশয়। চোপড় না পাইলে বন্ধ থাকিবে রন্ধনশালা, অভুক্ত থাকিবে রাজা সারা বেলা। চোপড় না পাইলে পরে আগুন জ্বলবে ঘরে ঘরে।
হায় হায়, রানী এসব কি বলে?
মাইন্না লন রাজা মশাই, জানেন না তো নারীর ছলাকলা। না হইলে নারী নির্যাতনের কেইসে ফাঁসিয়া যাইতে পারেন।
সেনাপতি, এদিকে আসো। কাপড় চোপড় ওলাকে ধরিয়া আমার সম্মুখে হাজির করো।
কাপড় চোপড় ওলাকে ধরিয়া আনিতে না পারিলে তোমাদের কারো গরদান থাকিবে না। যাও, দ্রুত ধরিয়া আনো।
জো হুকুম। দরকার পড়িলে লাঙ্গল চষার মতো সারা রাজ্য চষিয়া এবড়া থেবড়া করিয়া ফেলাইব, তবুও কাপড় চোপড় ওলাকে ধরিয়া আনিব। কোন দিকে চলিয়া গেল ওই কাপড় চোপড় ওলা? খুঁজিয়াই তো পাইতেছি না। ভাবিয়াছিলাম কাপড় চোপড় ওলাকে ধরিয়া রাজার সম্মুখে হাজির করিয়া কিছু বকশিস হাসিল করিব, তাহা বুঝি আর হইল না। অবশেষে পাইয়াছি তোমারে। এইবার আমার মনের অভিলাষ পূর্ণ হইবে, আর করিব না দেরি। ওহে কাপড় চোপড় ওলা, চলো রাজার সম্মুখে।
সেনাপতি ভাই, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দেন। আমি সামান্য কাপড় চোপড় বিক্রি করি, আমি কি কারো লেজ ধরিয়া টানতে পারি?
এত কিছু জানিনে বাপু, রাজার হুকুম, না হইলে যাইবে গরদান। তোকে রাজার সম্মুখে হাজির করিয়া বহুদিনের আশা করিব পূরণ। লইব আমি উপরের পদে প্রমোশন।
আমি তো কারো ক্ষতি করি নাই। কোন হতভাগা আমার নামে রাজার কাছে নালিশ দিল।
আপনাদের মনে হয় ভুল হইতাছে, আমাকে ছেড়ে দেন।
এত কথার কাম নাই, চলো এবার যাই। মহারাজ, পাহাড় পর্বত ভাঙ্গিয়া, কুমির ভর্তি সাগর পাড়ি দিয়া আনিয়াছি কাপড় চোপড় ওলাকে ধরিয়া। যদি পাইতাম উপব্যাকন, ভরিয়া উঠিত মন।
মহারাজ, আমি কিছু করিনি, কোনো দোষ নাই, আমাকে ছেড়ে দেন। আমি কারো লেজ দিয়া কান কুচানোর মানুষ না, আমি খালি কাপড় চোপড় বিক্রি করি।
উজির মহাশয়, সেনাপতিকে করুন অর্পণ, মূল্যবান উপঢৌকন। ওহে কাপড় চোপড়ওয়ালা, মেলিয়া ধরো তোমার পণ্য, দেখিয়া হই ধন্য।
আমি শুধু চোপড় চাই, অন্য কিছু না।
তোমার যত চোপড় আছে তাহার সবখানি মেলিয়া ধরিয়া দেখাও। শুধু চোপড়, কোনো কাপড় না।
কাপড় হয়, চোপড় হয় না। চোপড় তো কথার কথা।
অযথা কথার কথা কেউ কেন বলিবে? তোমার নিকটে কাপড় যেমন আছে তেমনি চোপড়ও আছে, তাই তো বিক্রি করিতে বলিয়া বেড়াও। এই নেবেন কাপড় চোপড়। আসলে তুমি আমাদেরকে চোপড় দিতে চাহিতেছ না, তাই বলিতেছ চোপড় হয় না।
চোপড় বাহির কর, নইলে তোর গর্দান এখনই ভূমিতে লুটাইবে। বাহির কর চোপড়, কর বলতেছি।
সোজা আঙ্গুলে ঘি না উঠিলে আঙ্গুল বাঁকা করিতে হয়। উজির মহাশয়, আপনি কি সেই বিদ্যা ভুলিয়া গিয়াছেন?
তোমার নিকটে চোপড় নাই, মিথ্যা বলিবে না, মিথ্যা বলিলে কঠিন শাস্তি পাইবে।
আমার কাপড় চোপড়ের পুতলি খুলে মেলে ধরলাম, দেখেন খালি কাপড় আর কাপড়।
তাই তো, খালি কাপড় আর কাপড়, কোনো চোপড় নাই।
আমার মনে হয় ওর চোপড়গুলো সব বিক্রি হইয়া গিয়াছে, শুধু কাপড়গুলো বিক্রি করা এখনো হয়নি।
চোপড় কোথাও লুকাইয়া রাখিলে বল, বল জলদি, না হলে তোর ললাটে দুঃখ আছে।
সত্যি আমার কাছে আর কিছু নাই, বিশ্বাস করেন আমার কাছে আর কিছু নাই। এই দেখেন কত কাপড়, আপনারা কোনটা নিবেন? নেন, লাল, নীল, হলুদ, সাদা, কোনটা নিবেন? নেন।
আমরা কাপড় চাই না, আমরা চোপড় চাই। চোপড় দে আমাদের।
চোপড় হয় না, চোপড় বলে কিছু নাই, এটা শুধু কথার কথা।
কথার কথা বলা তো ছিল না, এজন্য তোর গর্দান নেওয়া উচিত।
আমিও মহারানীর সহিত একমত। যে জিনিস নাই সে জিনিস বিক্রির কথা বলিয়া মানুষকে বোকা বানানো হইতেছে। কাপড় আছে যখন, কাপড় বিক্রির কথা বলিয়া বেড়ালেই হয়। সাথে মিথ্যা চোপড় বলিস কেন?
তোকে কঠিন শাস্তি দেয়া উচিত।
তোর কাপড় দূর কর আমার চোখের সামনে হইতে। কঠিন শাস্তির জন্য প্রস্তুত হও। সেনাপতি, একে কারাগারে নিক্ষেপ করো। কাল প্রত্যুষে জনসম্মুখে উহার ভবলীলা সাঙ্গ করা হইবে।
দয়া করেন মহারাজ, আমার কিছু হলে আমার বউ বাচ্চা না খেয়ে মরবে, আমার বাচ্চারা এতিম হয়ে যাবে। দয়া করেন মহারাজ, দয়া করেন, আমি রানীমাকে চোপড় বানিয়ে দিব।
রানী ঠিকই বলিয়াছিলেন, সোজা আঙুলে ঘি উঠে না। আচ্ছা, তোকে এক সপ্তাহ সময় দিলাম, রানীকে চোপড় বানাইয়া দিবে, নচেত তোর বরদান যাইবে। উজির মহাশয়, কাপড় চোপড় ওলাকে এক থলে স্বর্ণ মুদ্রা প্রদান করো অগ্রিম হিসাবে। বাকি স্বর্ণ মুদ্রা কাজ শেষে প্রদান করা হইবে।
আপনার অনেক দয়া মহারাজ, অনেক দয়া। ধন্যবাদ মহারাজ।
বাড়িতে আসার পর থেকে খালি পায়চারি করতাছেন, বিশ্রামও নিলেন না, খাবারও ঠিক মতো খাইলেন না, কি হয়েছে?
আর বলো না, আজ জমের হাত থেকে বেঁচে আইছি, জম এখনো পিছু ছাড়ে নাই, সেই চিন্তায় আমার খাওয়া ঘুম হারাম হইয়া গেছে। এই দেখো, জম আবার আমার স্বর্ণমুদ্রাও দিছে। এইটা লও, আমি জমের বাড়ি যাওয়ার পর এই স্বর্ণমুদ্রা দিয়া কয়দিন খাইয়া পয়রা চলতে পারবা।
কি বলে, আমি তো কথার আগা পাছা কিছুই বুঝতাছি না, সব খুইল্লা কন।
চৌকি থেকে নামো, সব খুইলা কইতাছি। আর খাড়াও, আমি আগে হাতে স্বর্ণমুদ্রা গুলা লইয়া লই, তাইলে সব খুইলা কইতে গিয়া শরীরে জোশ আইব। কত কইরা কইলাম আমি, কাপড় হয় চোপড় হয় না, তাও তারা বুঝে না।
কাপড় হয় চোপড় হয় না, এই সহজ কথা যে বুঝে না তারে ঠকানো কঠিন না। আমি ভাবছিলাম কি না কি হয়েছে। আরে এটা কোনো ব্যাপার না, আপনি কোনো চিন্তা করিবেন না। আপনি একটা কাজ করেন, এখান থেকে কয়টা স্বর্ণ মুদ্রা নিন, কাঠমিস্ত্রির কাছে যান, হের কাছে গিয়া খুব সুন্দর করে একটা বাক্স বানাইয়া নিয়ে আসেন। কাঠমিস্ত্রিকে কইবেন 2 বা 3 দিনের মধ্যে বাক্স বানাইয়া দিতে, আর বাক্সটা খুব সুন্দর হওয়া চাই।
আমি বাঁচি না আমার জ্বালায়, আর হে আছে বাস্ক লইয়া, মাইয়া মাইনসেরে লইয়া আর পারি না।
আরে যান তো, এত চিন্তা করবেন না, গিয়ে বাস্ক প্রস্তুতের ব্যবস্থা করুন।
এই যে বেটি মহিলা, এই নেও তোমার বাস্ক। আমি আছি জমের মুখে আর হে আছে রঙ্গে, ঢং দেখে বাঁচি না। নেও তোমার বাস্ক, আমার তো সামনে আসতাছে জমের বাড়ি যাওয়ার দিন।
আরে জমের বাড়ি যাইতে তো আরো কয়েকদিন বাকি, এক সপ্তাহ এখনো হয় নাই। এখন গিয়ে খাও দাও আর ফুর্তি করো।
সপ্তম দিবস গত হইয়াছে। আজ কাপড় চোপড় ওলার আসিবার কথা, কিন্তু সকাল গড়াইয়া বিকেল হইতে চলিল, তবুও আগমন করে নাই। স্বর্ণ মুদ্রা লইয়া কি তবে সে পালাইল?
হায় হায় উজির, এসব কি হইল? আমার এত বুলা স্বর্ণ মুদ্রা! হায় হায় উজির মহাশয়, একটা কিছু করুন।
চিন্তা করিবেন না মহারাজ, আমি এখনই সেনাপতিকে দায়িত্ব অর্পণ করিব ওই দুষ্টু কাপড় চোপড় ওলাকে ধরিয়া আনিতে। স্বর্গ মর্ত যেখানেই থাকুক, আমাদের চৌকস সেনাপতি তাহাকে ধরিয়া আনিবে। সেনাপতি, ওই দুষ্টু কাপড় চোপড় ওলাকে ধরিয়া আনো। স্বর্গ মর্ত যেখানেই থাকুক ধরিয়া আনো। রাজার হুকুম, নইলে কাহারও বরদান থাকিবে না।
ওই কাপড় চোপড় ওলা গৃহ হইতে বাহির হও, রাজার হুকুম, তোমাকে ধরিয়া নিয়া যাইতে হইবে রাজপ্রাসাদে, নইলে কাহারও বরদান থাকিবে না।
রাজার সৈন্যরা ডাকাত কি করতাছে আর আপনি সব বাস্কো টাস্কো মেঝেতে ফালাইয়া চুপ মাইরা বইসা রইছেন। বাহিরে যান, নাইলে সৈন্যরা ঘরে ঢুকে আপনারে লইরা যাইব, তখন প্রহারও করব।
তুমি দেখি আমারে জমের বাড়ি পাঠানো লাইগা উইথা পইরা লাগছ। আমি মরলে তো তোমারই বালা, আবার বিয়া বসতে পারবা। কষ্ট তো হইব শুধু বাচ্চাগুলার, হেরানি তিম হইব। আর বাস্কে তো কিছুই নাই, খালি বাস্ক খালি বাস্ক লইয়া কি রাজবাড়িতে গিয়া ডুকডুকি বাজামু?
এসব কি বলেন, মাথা হয়েছে কি নষ্ট? মনে নাই যেদিন বাস্ক প্রস্তুত করে এনেছিলেন সেদিন কি বলেছিলাম আমি? কাপড় হয় চোপড় হয় না, এ সহজ কথা যে বোঝে না তাকে বোকা বানানো কঠিন না। যান রাজবাড়িতে, আর বিলম্ব না করে আমি যেভাবে বলেছি সেভাবে কাজ করেন।
কি যে আছে আইজ আমার কপালে কে জানে।
রানীমাতা আছেন অধীর হইয়া, আহার নিদ্রা ছাড়িয়া, পরিবে নতুন চোপড়, খুলিয়া পুরান কাপড়, রানীর যেন আর কাটে না প্রহর, দেখাও তোমার চোপড়।
মহারাজ, আপনার মতো ন্যায়পরায়ণ রাজা ইহলোকে আরেকটাও নাই। সেই রাজ্যে রানী মাতা চুপ রহবেন, তাকে কি আর যেন তেন চুপড় দেয়া যায়? আমি দিবা রাত্র জাগিয়া চুপড় প্রস্তুত করেছি। ঘুম পাইলে এক পায়ের উপর দাঁড়াইয়া চিয়াপড় বানাইতাম, দাঁড়াইয়া ঘুম পাইলে বসিয়া চুপড় বানাইতাম। আহারের কথা গিয়েছিলাম তো একদম ভুলে। এমন চোপড় জগতে একটাই তৈরি করেছি যার দ্বিতীয়তা নাই।
রেশমের চেয়ে কোমল, বাতাসের চেয়ে হালকা, সূর্যের কিরণের চেয়ে উজ্জ্বল, বহুদূর অবধি এর জ্যোতি ছড়িয়ে পড়ে, আর পৃথিবীর সকল রঙের আছে অপূর্ব মিশ্রণ।
বাচালতা পরিহার কর, দেখাও তোমার চোপড়। রানী মাতা হইয়া আছেন উৎসুক, দিন দিন হইয়া যাইতেছেন ভাব।
ঠিক বলেছেন উজির মশাই, আর কাল বিলম্ব না করি, দেখাই সকলকে আমার চোপড়। তবে আমার একটা কথা আছে, শুনেন দিয়া মন। ওহে গুণীজন, সতী মায়ের পুত্র বা কন্যা যিনি, কেবল সেই দেখিতে পাবে আমার এই চেপড়খানি।
বেশ বেশ, দেখাও তোমার চোপড়খানা।
যে কোনো জিনিস রাজা বা রানীর সম্মুখে প্রদর্শনের পূর্বে চেক করে দেখা হয় জিনিসখানা ঠিকঠাক আছে কিনা, এটাই রাজনিয়ম। উজির মশাই আগে যদি পরখ করে দেখে নিয়ে বলতেন কেমন হয়েছে চুপড়খানা, তবে বড়ই উপকার হইত।
কোনো সমস্যা নাই, ভাবিছ অযথাই। আনো আমার নিকটে, আমি যাচাই করিয়া দিচ্ছি অকপটে।
দেখেন মন ভরে রানী মাতার চোপড়, জগতের একমাত্র চাপড়। বিমোহিত না হয়ে পারবেন না উজির মশাই, এই আমি বলে দিলাম।
কি ব্যাপার, আমি কিছু দেখিতে পাইতেছি না কেন? কি জন বলিয়াছিল কাপড় চোপড় ওলা, সতী মায়ের পুত্র বা কন্যা যিনি, কেবল সেই দেখিতে পাইবে এই চেয়াপড়খানি। আরে আমি তো বাসকে কিছুই দেখিতে পাইতেছি না। হায় হায়, আমার মা জোয়ান বয়সে না জানি কি করিয়াছে। আমি বাসকে কিছুই দেখিতে পাইতেছি না, তাহা এই ভরা দরবারে বলিলে আমার মা অসতী বলিয়া গণ্য হইবে। ইহা করা যাইবে না। আরে অপূর্ব, অতুলনীয়, অনন্য, অসাধারণ, এমন চোপড় আমি জীবনেও দেখি নাই। রানী মাতাকে খুব মানাইবে এই চোপড় পরিধান করিলে। ধন্য তোমার চোপড়।
রাজামশাই, আপনার গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করুন এই চোপড় দর্শন করে। জানি আপনারও চোখের পলক পড়বে না উজির মশাইয়ের মতো, চেয়ে থাকবেন অপলক।
বাস্ক শূন্য কেন? আরে আমি তো বাসকে কিছুই দেখিতে পাইতেছি না। উজির মশাই দেখিতে পাইল, কত প্রশংসা করিল, কিন্তু আমি বাসকে কিছুই দেখিতে পাইতেছি না। তার মানে আমার মা, ছি ছি, এই বুড়ো বয়সে মাকে তো আর সবার সামনে অসতী প্রমাণ করা যায় না, রাজ্যে আমার সম্মান ভুলুণ্ঠিত হইবে। বা বা, দেখেছেন উজির মহাশয় কি রঙের কারুকাজ, সকল রঙের মিশ্রণ, চোপড় তো আলো ঝিলিক ছড়াইতেছে চারিপাশে, যেমন রূপ তেমন তার গুণ। বা বা চোপড়ওয়ালা।
সবার যেহেতু চোপড়খানা পছন্দ হয়েছে, সেহেতু রানীমা পছন্দ না করে পারবেন না। পৃথিবীর একমাত্র চোপড় আমি আমার রানীমাতার জন্য প্রস্তুত করেছি। রানীমা বলেন তো কেমন হলো এই চোপড়খানা? জানি আপনিও চোখ ফিরাতে পারবেন না। এর এমনই গুণ, ভরে উঠবে আপনার মন। রাজার তোতামুখ এমন বোতা হয়েছে যে আর এইদিকে তাকিয়ে অবধি দেখে না। হি হি হি।
সর্বনাশ, এ তো খালি বাস্ক। আরে আমি তো বাস্কে কিছুই দেখিতে পাইতেছি না। রাজা মশাই, উজির মহাশয় সবাই চোপড় দর্শন করিয়া কত প্রশংসা করিলেন, আর আমি কিছুই দেখিতে পাইতেছি না। তাহলে কি আমার মা, কি আর বলবো, মুখে তো তার আবার কত বড় বড় কথা, আমাকে কত উপদেশ, আজ বুঝলাম তার চরিত্র। আরে দারুণ তো চোপড় খানা, কাপড় চ্যাপড় ওলার গুণ আছে, না হইলে কেউ কি এমন অর্পুপ চোপড় বানাইতে পারে? আমার খুব পছন্দ হইয়াছে, মায়ের জন্মেও এমন চোপড় দেখি নাই। আজ আমি খুবই খুশি মহারাজ।
মহারানী, তাহলে আপনি কাপড় ছাড়িয়া চোপড় পরিধান করুন এবং আমাদের দেখান আপনাকে কেমন হুরের ন্যায় লাগিতেছে।
মহারাজ, এই চ্যাপড় এমন চোপড় যা যত্ন করিয়া রাখিতে হয়, হেলায় মলিন হইতে দেয়া যাইবে না ইহাকে কোনোভাবেই। আমি ইহাকে আমার সিন্ধুকে আবদ্ধ করিয়া রাখিব সারা জীবন, ওখানেই জ্যোতি ছড়াইবে আমার সাধের চোপড়।
উজির মহাশয়, আপনি কাপড় চোপড় ওলাকে বাকি স্বর্ণমুদ্রাগুলি প্রদান করুন, সাথে বকশিস দিতে ভুলিবেন না। কারণ চোপড় মহারানীর খুবই পছন্দ হইয়াছে। রানী খুশি তো জগত খুশি। ধন্য কাপড় চোপড় ওলা, ধন্য তুমি, ধন্য তোমার চোপড়।